আসসালামু আলাইকুম। এখানে ৯০০ স্কোয়ার ফিটের একটি বিল্ডিং, লম্বায় আছে ৩৬ ফিট এবং প্রস্থ আছে ২৫ ফিট। আপনি যদি শতাংশে হিসাব করেন তাইলে ২ শতাংশর চেয়ে একটু বেশি। এই বিল্ডিংটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ লাগবে, তো আপনারা যারা ওই রকম একটি বাড়ি করতে চান তাদের মোটামুটি একটি ধারণা হবে। এবং রড, সিমেন্ট এবং ইট কি পরিমাণ লাগবে। তো আমি প্রথমে যদি বলি আপনাদের, রড লাগবে এখানে প্রায় ৪.৫ টন, ৪,৫০০ কেজি, ওইটা টোটালি কমপ্লিট করতে। আর সিমেন্ট লাগবে প্রায় ৫০০ থেকে ৫৫০ ব্যাগ। আর ইটা লাগবে ২২,০০০, ১২,০০০ ইটা লাগবে আপনার গাঁথুনির জন্য। আর কুয়ার জন্য, যে ভাঙানোর জন্য আপনার লাগবে ১০,০০০ ইট। এখন আপনি যদি ওই বিল্ডিংটা কমপ্লিট করতে চান তাহলে বিল্ডিংটা দেখতে থাকুন, আর আপনারা নিজে নিজেও একটা হিসাব করতে পারবেন যে কি পরিমাণ টাকা লাগবে। আমি যে হিসাবটা দিলাম এই হিসাবটা আপনি বের করতে পারবেন। তো আমরা সিঁড়িতে ঢুকেই প্রথমে যেই রুমটা দেখলাম ওইটা হইল ডাইনিং স্পেস, আর ওইখানে একটা বেডরুম, একটি বড় সড়ো একটি বেডরুম, ১৩ ফিট বাই ১৪ ফিট। তারপর এই রুমের পাশেই থাকবে একটা কমন বাথরুম, যেটার সাইজ থাকবে ৪ ফিট এবং ৭ ফিট। এটা হলো বাথরুম। আর ওইখানে থাকবে একটা বেডরুম, যেটা ১১ ফিট এবং ১২ ফিট থাকবে ওই বেডরুমের সাইজটি। তো সবসময়ই বলি যে কাজ আপনার যেমনই হোক, কাজের কোয়ালিটি বা কাজটা মজবুত এবং ভালো হতে হবে, কারণ আপনি সারা জীবনের সঞ্চয় দিয়ে এই বিল্ডিংটা করবেন। যদি ওই বিল্ডিং মনের মতো না হয় বা শক্ত মজবুত বা কাজটা ভালো না হয়, তাহলে কিন্তু আপনি সারা জীবনের স্বপ্ন এবং সঞ্চয় সবই শেষ। তো এই জন্যই আপনি বিল্ডিং করার আগে ভাবতে হবে যে আপনি কিভাবে বা কিভাবে করলে ভালো হবে, ওই জিনিসটা আপনারা চিন্তা করে তারপর বাড়ির কাজে হাত দিলে সবচেয়ে ভালো। আর ওইখানে আমরা ১১ ফিট বাই ১২ ফিট একটা বেডরুম দেখলাম, আর এখানে আছে বাথরুম এবং কিচেন রুম। কারণ এখানে কিচেন রুমটা একটু বড় করা হয়েছে, ১২ ফিট বাই ১১ ফিট, কারণ কিচেন রুমে কিন্তু অনেক মালটাল রাখা হয়। যদি আপনি ভাড়া দেওয়ার জন্য করেন সেটা একটু ছোটো হইলেও সমস্যা নেই, আর যদি নিজে থাকার লাইগা করেন তাইলে একটু বড় সড়ো হইলেই ভালো হয়। তবে ওইটা যে যেইভাবে করতে চান বা আপনার যতটুকু প্রয়োজন ওইটা আপনারা বিবেচনা করে বা আপনার কতটুকু লাগবে ওইটা চিন্তা করে আপনি ড্রয়িংটা আপনি মনের মতো করতে পারেন। তো অনেকে আছে যে কিচেন রুম ছোটো হইলেও হয়, অনেকে আছে যে আমার কিচেন রুমটা একটু বড় প্রয়োজন। তো এটা আপনারা যেরকম প্রয়োজন মনে করেন ওই রকমভাবে আপনারা কইরা নেবেন, কোনো সমস্যা নেই। তো ওই বিল্ডিংটি যদি আপনি টোটালি শেষ করতে চান, অনেকে অনেক কথা বলবে, কারণ আমরা মেইন বিল্ডিংয়ের এরিয়াটাই আছে 900 স্কোয়ার ফিট, কিন্তু কার্নিশ আছে, কার্নিশ সহ কিন্তু আপনি কার্নিশ যতটুকু দিবেন কার্নিশও কিন্তু বাইরে যায়। ওইটা যদি আমরা ছাদ ম্যাপ দিই তাহলে 1000 স্কোয়ার ফিট থেকে একটু বেশি হবে, কারণ কার্নিশ আছে সব দিকে, সামনে জায়গা আছে বেশি। ওইটা হলো আমরা যে বিল্ডিংয়ের ড্রয়িং প্ল্যানটি। এখন আপনি যদি ওই বিল্ডিংটা টোটালি শেষ করতে চান ওইভাবে, তাইলে আপনার 17 থেকে 18 লাখ টাকার মতো খরচ হবে বর্তমান বাজারে। কারণ আপনি রড, সিমেন্ট, ইট কিনলেই শুধু হয় না, বালু কিনলেই হয় না, এর সাথে ইলেকট্রিক আছে, প্লাম্বিং আছে, দরজা, জানালা যা কিছু আছে, মিস্ত্রি খরচ আছে, সব মিলাই আপনি 17 থেকে 18 লাখ টাকা যদি হয় তাহলে ওই রকম 900 স্কোয়ার ফিটের একটা বিল্ডিং আপনি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।